Hi guys, welcome to Kapu r Sangsar. এই চুষি পিঠে রঙ বাহারি চুষি পিঠে দেখো কত সুন্দর কালারফুল তোমার চুষি পিঠে। একবার খেলে বারবার বানাতে ইচ্ছে করবে, আর যারা খাবে তারাও বারবার খেতে চাইবে। তাই এই চুষি পিঠে কিভাবে বানাবে আর কেমনভাবে আমি ঘরে রাখা রং দিয়ে কালারফুল বানালাম, একটাও কেমিক্যাল ব্যবহার করিনি, চলো সেইটা তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব। এই নিয়েছি দেখো বেথুয়া শাক। তোমরা বেথুয়া শাকের জায়গায় পালং শাকও নিয়ে নিতে পারো। বেথুয়া শাককে আমি একটা মিক্সচার জারে নিয়ে নিচ্ছি আর এটা পেস্ট করে দেবো। আর এদিকে একটা আমি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি সামান্য জল দিয়ে দেবো এক গ্লাসের মতো, আর দিয়ে দিতে হবে সামান্য লবণ আর অল্প ঘি, আর দিয়ে দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে চালের গুঁড়োটাকে মাখিয়ে নিতে হবে। হালকা আছে এটাকে মাখিয়ে নিতে হবে, আর তলে যেন না লেগে যায়। এইভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ফিরে এলাম, ভালোভাবে মেখে নিলাম। এরপরে আমি এটাকে তিন ভাগ করে নিলাম। এবারে কালারফুল করব, তার জন্য নিয়ে নিয়েছি গাজর আর বেথুয়া শাকটা তো পেস্ট করেই দেখালাম একটু আগেই। আর এটাকে গাজরটাকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি যাতে খুব অনায়াসে মিক্সার জারে পেস্ট হয়ে যায়। এবারে যে চালের গুঁড়োটা করে রেখেছিলাম সেটা আমি এ ধরনের বাটির আকারে করে নিচ্ছি। তারপরে যে পেস্ট করে রেখেছিলাম গাজরটা আর শাকটা, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখো কালারটা কত সুন্দর হলো, একদম কেমিক্যালের মতো, কিন্তু আমি একদমই কেমিক্যাল ব্যবহার করিনি। সেম পদ্ধতিতে এটাকেও সেনে নিতে হবে খুব ভালোভাবে। গাজরের কালারটা একটু আসতে দেরি লাগবে, কিছুক্ষণ রেস্টে রেখে দেওয়ার পরে গাজরের কালারটা ঠিক চলে আসবে।
গাজর দিয়ে মাখিয়েছিলাম, এটা শাক দিয়ে। আর ওই যে কালারটা দেখতে পাচ্ছ, কিন্তু ওটা আমার সম্বন্ধে বলা হয়নি, এটা আমি বিট দিয়ে করেছিলাম। বিটটাকে পেস্ট করে তারপরে মাখিয়ে নিয়েছি। আর এই সাদা কালারটা তো নিজের রং, এটা কোনো কালার করতে হয়নি। ওই সাদাটাকে নিয়ে ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিতে হবে। হ্যালো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের কোথাও অল্প ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like, শেয়ার ও subscribe করো, আর বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করো। আর যদি পরবর্তীতে আবার দেখতে চাও ভিডিওটা, তো অবশ্যই সেভ করে রাখবে নিজের পার্সোনাল অ্যাকাউন্টে। এই দেখো আমি সাদা সাদা করে নিয়েছি, আর এইভাবে চাপ দিয়ে দেখো আমার সাদা সাদা চুষিগুলো হয়ে গেল। এবারে দেখো আমি এই সবুজটা নিলাম। সবুজটা এমনিভাবে ছোট ছোট টুকরো করে নিতে হবে। আর টুকরো করে একটু শুকনো আটা যদি দেখো হাতে লেগে যাচ্ছে তাহলে একটু শুকনো আটা দিয়ে প্রেস করে দিবে, দেখবে তোমার চুষি পিঠেগুলো খুব সুন্দর হবে, কিন্তু একটাও ভাঙবে না। তুমি এই পদ্ধতিতে করে দেখবে তোমার বারবার করতে ইচ্ছে যাবে। আর এই ধরনের কালারফুল রেসিপি দেখার জন্য অবশ্যই তোমাদেরকে আমার ভিডিওটা subscribe করতে হবে আর নোটিফিকেশানটা অবশ্যই অন রাখতে হবে, যাতে আমি পরবর্তী কোনো ভিডিও দিলেই তোমাদের কাছে আপ টু ডেট পৌঁছে যায়। এই দেখো আমি এবারে বিটেরটাও করে নিচ্ছি, এইভাবে আলতো হাতে প্রেসার দিয়ে করে নিচ্ছি। তোমাদের যদি হাতে লেগে যায় তাহলে অবশ্যই অল্প শুকনো আটা দিয়ে প্রেস করে নেবে। দেখো আমি এবারে একটা কাপড় নিয়েছি আর কাপড়ে অল্প মেলে দিয়েছি। কিছুক্ষণ শুকিয়ে যাবার পরে দেখো একদমই শুকনো, কি সুন্দর কালারফুল লাগছে না বন্ধুরা। এইভাবে দেখো আমি এত নাড়ানাড়ি করছি তাও কিন্তু এগুলো ভাঙছে না। আর এদিকে চলো রান্নাঘরে নিয়ে নিলাম হাফ লিটারের মতো দুধ। তোমরা দুধের পরিমাণটা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এটা জাল দিতে হবে প্রায় দু থেকে তিন মিনিটের মতো, একটু ঘন হয়ে এলে তারপরে বলে দিচ্ছি কি করতে হবে। ততক্ষণে তোমরা একটা অবশ্যই like করে দিও। আমি হালকা আঁচে জাল দিয়ে দিয়ে টানিয়ে নিচ্ছি। বেশি জাল দিলে এটা দুধটা উথলে যাবার ভয় থাকবে, তাই সবসময় কম আঁচেই করার চেষ্টা করবে। আর এইদিকে আমি নিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে টেস্টটা অপূর্ব হয়, আর নিজের ইচ্ছা মতো যতটা খুশি দেবে। গুঁড়ো দুধের পরিমাণ যত দিবে টেস্টটা ততই ভালো হয়। আর দিয়ে দিচ্ছি আমি এই দুধটা যে রেখেছিলাম সেই দুধ দিয়ে আমি এটাকে ঘুলে নেব। শুকনো দুধ কখনোই দিবে না, ডাইরেক্ট এইভাবে ঘুলে তারপরে এর মধ্যে দিও।
দিয়ে দিচ্ছি নারকেল গুঁড়ো ও চিনি। চিনির পরিমাণটা নিজের ইচ্ছা মতো দিও, যার যতটা প্রয়োজন সেই অনুসারে দিবে। আমি চিনির পরিমাণটা খুবই কমই দিলাম। দিয়ে দিচ্ছি একটা এলাচ। এলাচটা অপশনাল, যাদের এর ঘ্রাণটা ভালো লাগে না তারা অ্যাভয়েড করতে পারো। চিনিটা আমি অবশ্য পরে যারা আমার ঘরে বাড়িতে মিষ্টি পছন্দ করে তাদের জন্য আবার মিষ্টিটা দিয়ে দেবো, আর যারা মিষ্টি পছন্দ করে না তাদের জন্য তুলে সামান্য রেখে দেবো, কারণ বাড়িতে বাড়িতে এখন তো ডায়াবেটিসের রুগীরা আছে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, একটাও কিন্তু ভাঙছে না। দেখো আমি কত নাড়ানাড়ি করছি, তার সত্ত্বেও কিন্তু আমার এই যে চুষিগুলো একটাও ভাঙলো না। তোমরা এইভাবে করে দেখো, দেখবে তোমাদেরও একটাও ভাঙবে না। এইভাবে আমি গরম দুধে দিয়ে দিলাম। আর দেখো আমি এটা নাড়বো, তার সত্ত্বেও কিন্তু চুষি পিঠেগুলো একদমই একটাও ভাঙবে না। তোমরা যদি এই পদ্ধতি ফলো করো তো দেখবে তোমাদেরও চুষি পিঠেগুলো একদম লম্বা লম্বা আর খুব সুন্দর হবে। হ্যালো বন্ধুরা, তোমাদের ভালো লেগেছে নিশ্চয়ই, তো অবশ্যই একটা like করো। এই দেখো আমি কত নাড়লাম, তার সত্ত্বেও দেখো একটাও ভাঙলো না। এইভাবে নেড়ে তোমাকে একটা বলক আসা অবধি অপেক্ষা করতে হবে। বলক এলে যে মিষ্টিটা দিয়েছি সেই রসটা ভালোভাবে সম্পূর্ণভাবে ভিতরে ঢুকে যাবে আর খেতে অপূর্ব লাগবে। তোমরা এইভাবে একবার করে দেখো আর সবাইকে তাক লাগিয়ে দিও যে এই ধরনেরও চুষি পিঠে বানানো যায়। আমার বাড়িতে তো সবাই খুব খুশি আমার এই রেসিপি দেখে, রং বেরঙের। তাই জিজ্ঞাসাই করলো, আজকে তুমি অনেক কেমিক্যাল খাইয়ে দিলে। আমি বললাম না, আমার এপিসোডটা দেখবে তাহলে তোমরা বুঝতে পারবে আমি একটাও কিন্তু কেমিক্যাল ব্যবহার করিনি। সার্ভিং বলে উঠিয়ে নিলাম, তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। দেখো একটাও কিন্তু ভাঙেনি, যেমন রেখেছিলাম অমনিভাবেই দেখো খুব সুন্দর হয়েছে। তবে একটু শুকিয়ে তারপরে করবে, তাহলে দেখবে একটু ভাঙবে না। কিন্তু রোদে দেওয়ার দরকার নেই, ঘরের হালকা হাওয়াতে বা ফ্যানের নিচে রাখলেও চলবে। কিন্তু এখন তো শীতকাল, একটু জানলা ধারে রোদ পেলেই যথেষ্ট। তাই তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই comment করতে ভুলো না। আর যদি আমার ভিডিও কোথাও একটু ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে তোমরা অবশ্যই একটা like করবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।